বিসমিল্লাহির রহমানির রহিম। আবৃত্তি করছি কবি shamsur rahman রচিত Asader shirt শিরোনামের একটি কবিতা। গুচ্ছ গুচ্ছ রক্তকরবীর মতো কিংবা সূর্যাস্তের জ্বলন্ত মেঘের মতো Asader shirt উড়ছে হাওয়ায় নীলিমায়। বোন তার ভাইয়ের অম্লান শার্টে দিয়েছে লাগিয়ে নখরতের মতো কিছু বোতাম, কখনো হৃদয়ের সোনালি তন্তুর শুকনতায়। বর্ষি ওই জননী সে শার্ট উঠোনের রৌদ্রে দিয়েছেন মেলে কতদিন স্নেহের বিন্যাসে। ডালিম গাছের মৃদু ছায়া আর রোদ্দুর শোভিত মায়ের উঠোন ছেড়ে এখন সে শার্ট শহরের প্রধান সড়কে, কারখানার চিমনি চূড়োয়, গম গমে এভিনিউর আনাচে কানাচে উঠছে উঠছে অবিরাম। আমাদের হৃদয়ের রৌদ্র ঝলসিত প্রতি ধ্বনিময় মাঠে, চৈতন্যের প্রতিটি মোর্চায় আমাদের দুর্বলতা, ভীরুতা, কলুষ আর লজ্জা সমস্ত দিয়েছে ঢেকে একখণ্ড বস্ত্র মানবিক। Asader shirt আজ আমাদের প্রাণের পতাকা। ধন্যবাদ।